আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ৫১তম ফাউন্ডেশন বিষয়ে কয়েকটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে ৪৬তম লিখিত পরীক্ষার প্রশ্ন দেখলে ফাউন্ডেশন ব্যাচ কতটা কার্যকরী সেটা প্রমাণিত হবে। গত এক বছর আমি এটা বলে আসছিলাম। আশা করি ৪৬তম লিখিত পরীক্ষা যারা দিচ্ছে এর মধ্যে কনফিডেন্সে যারা ফাউন্ডেশন ব্যাচের ছেলেমেয়ে আছে কয়েকজন, তারা একজনের একটা কমেন্ট আমাদের একটা গ্রুপে লিখছে, সেটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচে আস্থা রেখে ভুল হয়নি, এটা পরীক্ষা দিয়ে বুঝলাম। আমি বারবার একটা কথা গত এক বছর যাবত বলে আসছি যে ফাউন্ডেশন ব্যাচের আমাদের যে কোর্স প্ল্যান এবং আমাদের যে ক্লাস এবং আমি যা পড়তে দিই এ থেকে যদি 80% প্লাস কমন না আসে, রেসপন্সিবিলিটি আমার। এই কথাটা আমি গত এক বছর যাবত বলে আসছি। তো ফাউন্ডেশন ব্যাচটা অ্যাকচুয়ালি কী জিনিস? ফাউন্ডেশন ব্যাচের কাজটাই হচ্ছে আমরা এক পৃষ্ঠা ইংরেজি লেখা শেখাবো। নাম্বার 2 হচ্ছে ফাউন্ডেশন ব্যাচে আমরা 9-10-এর অঙ্ক করাবো। আর নাম্বার 3 হচ্ছে সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়, not only current affairs, basic থেকে। আমাদের প্রার্থীরা করে কি, বাজারের একটা গাইড বই পড়ে, যে কোনো কোম্পানির একটা গাইড বই, এতে সে কিছু ইনফরমেশন শিখে, তথ্য, কিন্তু লিখতে বলে সে লিখতে পারবে না। যেহেতু বিসিএস লিখিত পরীক্ষার্থীদের মধ্যে 70% পুরনো পরীক্ষার্থী, আগে একাধিকবার লিখিত পরীক্ষা দিয়েছে, তাদের সাথে কম্পিটিশন করতে গিয়ে এই নতুন গাইড বই পড়া প্রার্থীরা কম্পিটিশন আসতে পারে না। সে কারণে ফাউন্ডেশন প্রথমবার চাকরি পাওয়াটা টাফ হয়ে যাচ্ছে। আমরা যেটা বলছি সেটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচে জানুয়ারি মাসের 1 তারিখে আমাদের ব্যাচ শুরু হবে। যেহেতু এখন নভেম্বরে সার্কুলার হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রিলি পরীক্ষা হবে, পিএসসি তত্ত্বটা দিয়েছে। জানুয়ারির 1 তারিখে আমরা ফাউন্ডেশন ব্যাচ স্টার্ট করব, অক্টোবরের 30 তারিখে আমরা ফাউন্ডেশন ব্যাচ ক্লোজ করব। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস আমরা প্রিলি পড়াবো। তাতে 10 মাস অ্যাবসলিউটলি আমরা ফাউন্ডেশন পড়াবো। ফাউন্ডেশন মানে হচ্ছে বেসিক টু আপডেট। তারপরে লাস্টে 3 মাস প্রিলি পড়লে আমাদের প্রিলি প্রস্তুতিটা হয়ে যাবে। সুতরাং এই ফাউন্ডেশন ব্যাচে একজন প্রার্থীকে বেসিক থেকে ডেভেলপ করানো হবে, এই হচ্ছে কথা। ৫১তম ফাউন্ডেশনের জন্য আমাদের কার্যক্রম শুরু হবে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে। আমি আবার বলছি, ৫১তম ফাউন্ডেশনের জন্য আমার ফাউন্ডেশন ব্যাচের জন্য আমাদের কার্যক্রম শুরু হবে জানুয়ারি 1 তারিখ থেকে। কোচিংয়ের মালিক হিসাবে আমি নিজেকে একজন কমিটেড মানুষ দাবি করি। আমি কমিটমেন্ট করছি জানুয়ারির 2 তারিখে এসে ৫১তম ফাউন্ডেশনে ভর্তি হওয়া যাবে না। এই কথাটা আমি এই বছর মার্চ মাসের 16 তারিখে এসে ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হওয়া যাবে না এই ঘোষণা দিয়েছিলাম, একজনকে আমি ভর্তি করিনি। সো আপনাদের যাদের ৫১তম ফাউন্ডেশন ব্যাচে কনফিডেন্সে কোচিং করার ইচ্ছা, আপনারা অবশ্যই জানুয়ারির 1 তারিখ লাস্ট ডেট ধরে রাখবেন। 1 তারিখ কেন? 1 তারিখ থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। যেদিন কার্যক্রম শুরু সেদিনই ভর্তি ক্লোজ, এরপর থেকে আমরা ভর্তি করবো না, স্টুডেন্ট যে কজনই হোক। আর শেষ হবে হচ্ছে অক্টোবরের 30 তারিখ, 10 মাসের foundation course. November, December, January যে কদিন টাইম পাই এই কদিন আমরা অ্যাবসলিউটলি প্রিলি পড়বো।
আগে বেসিকটা স্ট্রং করব, যারা আমাদের সাথে হাই প্রোফাইল কম্পিটিটর তাদের ইকুয়াল হব, তারপর আমি গাইড বই পড়বো বা শিট পড়বো। এই হচ্ছে ফাউন্ডেশনের প্ল্যান। ভর্তি কার্যক্রম হিসাবে আমরা দুইটা প্যাকেজ রাখছি। এই কোর্সে আপনি আনলিমিটেড, এটাকে আমরা রাখছি লাইফ টাইম কোর্স। আপনার চাকরি পছন্দের চাকরি না হওয়া পর্যন্ত বা বয়স 32 হওয়া পর্যন্ত কনফিডেন্সের 30টা ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ ওপেন। এই কোর্সে আমরা ফি নিব হচ্ছে 50,000 টাকা। এট এ টাইম পে করলে ফি নিব 45,000 টাকা, কোনো ডিসকাউন্ট হবে না, কখনোই কোনো ডিসকাউন্ট নাই। আর এই টাকাটা তাদের জন্য বেশি মনে হবে, তারা ইচ্ছে করলে আমাদের ওয়ান টাইম কোর্স করতে পারেন। যেমন 51তম ফাউন্ডেশন, 51তম বিসিএস আপনার কোর্সের মেয়াদ থাকবে, 51তম ফাউন্ডেশন, 51তম প্রিলি, 51তম রিটেন, 51তম ভাইবা, এই কোর্স আপনি করতে পারবেন। এখানে আমরা ফি নিব 30,000 টাকা, এট এ টাইম পে করলে নিব 28,000 টাকা। এটা তো আপনি আসতে পারেন। এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কার্যক্রম। ধন্যবাদ, ভালো থাকবেন।